হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। আজকের রেসিপি হরেক পদের ভর্তা। তো হরেক পদের ভর্তার মধ্যে প্রথমেই থাকছে মসুর ডালের ভর্তা। মসুর ডালের ভর্তা করার জন্য আমি এখানে 1 কাপ পরিমাণে ডাল ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি এটা পরিষ্কার করে নিয়ে এটা আমি সিদ্ধ হতে দিব। এখানে আমি পরিমাণ অনুযায়ী পানি নিয়েছি। 1 কাপ ডালের জন্য আমি এখানে 1.5 কাপ পরিমাণে পানি নিয়েছি। এখন আমি এতে একটু কয়েক কোয়া রসুন দিয়ে নিচ্ছি এবং হচ্ছে পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে নিচ্ছি। অনেকেই বলে লবণ দিলে ডাল সিদ্ধ হয় না, কিন্তু আমার মতে লবণ দিলে ডাল সহজেই সিদ্ধ হয়। সাথে আমি দিয়ে নিলাম একটু হলুদ গুঁড়া। তো ডালটা আমার সিদ্ধ হয়ে আসছে, একদম পানিটা শুকিয়ে নিব। এখন আমি আরেকটা প্যানে এখানে আমি অন্য অন্য মশলা ভেজে নেব। প্রথমে আমি মরিচটা ভেজে নিচ্ছি। যেহেতু আমি কয়েকটা পদের ভর্তা করব, তাই আমি হচ্ছে একেবারেই কয়েকটা মরিচ টেলে নিচ্ছি যাতে সব ভর্তাই আমার হয়ে যায়। এখন আমি এখানে দিয়ে নিচ্ছি 3 থেকে 4টা পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি হচ্ছে ভালোভাবে ভেজে নিব। এই তো পেঁয়াজ কুচিটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে নিচ্ছি রসুন কোয়া। রসুনের কোয়া আমি যাতে সব ভর্তাই দিতে পারি সেজন্য আমি হচ্ছে নির্দিষ্ট পরিমাণে রসুন নিয়ে নিয়েছি। এখন আমি রসুনটা ভেজে নিচ্ছি। এই তো আমার রসুনটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে একই কড়াইয়ে, যেহেতু আমি টমেটো ভর্তা করব, টমেটোটা দিয়ে নিচ্ছি। টমেটোটা 2 স্লাইস করে নিয়েছি। এখন আমি অল্প আছে টমেটোটা ভর্তা করে নেব। এখানে আমি একটু তেল দিয়ে নিলাম এবং সামান্য একটু লবণ ছিটিয়ে নিলাম। এখন অল্প আছে আমি টমেটোটা সিদ্ধ হওয়া পর্যন্ত জ্বালিয়ে নিয়েছি। এই তো আমার টমেটোটা সিদ্ধ হয়ে গেছে। দুই পাশেই টমেটোটা আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি টমেটোটা নামিয়ে নেব। এখন আমার ভর্তা করার পালা। তো আমি প্রথমেই রেডি করে নিচ্ছি মসুর ডালের ভর্তা। মসুর ডালের ভর্তাটা আমি হচ্ছে আগে সিদ্ধ করে নিয়েছি। এখন আমি হচ্ছে ওই যে মরিচটা ভেজে নিলাম, সেই মরিচটা সম্পূর্ণ টেলে নিয়েছি, মানে গুঁড়া করে নিয়েছি। এবং পরিমাণ অনুযায়ী মরিচ গুঁড়া এবং একটু পেঁয়াজ কুচি, লবণ স্বাদ মতো দিয়ে আমি হচ্ছে ডালের সাথে ভালোভাবে মেখে নিচ্ছি। এই তো আমি এখন এখানে পরিমাণ অনুযায়ী তেল দিয়ে নিলাম, একটু সরিষার তেল। এই তো আমার ডালের ভর্তাটা হয়ে গেছে। এখানে আমি একটু দিয়ে নিব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা না থাকলেও আপনারা এটা স্কিপ করতে পারেন, থাকলে দিতে পারেন, একটু ভালো স্বাদ আসবে। এখন আমি করে নেব টমেটো ভর্তা। টমেটো ভর্তা করার জন্য আমি হচ্ছে এখানে যে টমেটো সিদ্ধ করে নিয়েছি, মানে ভেজে নিয়েছি, সেটার হচ্ছে উপরের যে ছালটা সেটা আমি হচ্ছে সারিয়ে নিচ্ছি। এই আবরণটা থাকলে একটু ভর্তাটা খেতে কেমন লাগে, তাই হচ্ছে উপরের যে চামড়াটা সেটা আমি তুলে ফেললাম। তো আমি হচ্ছে টমেটো ভর্তা করার জন্য আমি কাঁচা পেঁয়াজ ব্যবহার করব। কাঁচা পেঁয়াজ আমি একটু লবণ দিয়ে মাখিয়ে নিলাম এবং একটু মরিচ গুঁড়া দিয়ে নিলাম। এখন আমি টমেটো ভর্তার সাথে মরিচ এবং পেঁয়াজের যে মিশ্রণটা সেটা আমি হচ্ছে মাখিয়ে নিচ্ছি। এখানে আমি এতে দিব কয়েকটা রসুন কোয়া।
ধনিয়া পাতা দিয়ে নিলাম। এখন আমি রসুন কোয়াটা দিয়ে নিব। টমেটো ভর্তাটা এরকম করলে অসাধারণ হয় খেতে, আপনারা একবার করে খাবেন, তারপর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি কয়েকটা রসুন কোয়া দিয়ে নিচ্ছি। রসুন কোয়াটা আমার আগেই দেওয়া উচিত ছিল, কিন্তু আমি স্কিপ করে গেছিলাম প্রথম দিকে। এখন আমি তৈরি করব ডিম ভর্তা। ডিম ভর্তা করার জন্য প্রথমে আমি দুইটা ডিম সিদ্ধ করে নিয়েছি। এখানে আমি পরিমাণ অনুযায়ী পেঁয়াজ ভাজা, পরিমাণ অনুযায়ী ঝাল অনুযায়ী যে যেমন ঝাল খান ঠিক সেই পরিমাণে হচ্ছে মরিচের গুঁড়া, কয়েকটা রসুন কোয়া এবং পরিমাণ অনুযায়ী ধনিয়া কুচি নিয়ে রেখেছি। এখন আমি সবগুলো একসাথে মেখে নিলাম। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে নিলাম। এখন আমি ভালোভাবে লবণটা ডিমের সাথে মেখে নেব। এই তো আমি পরিমাণ অনুযায়ী সরিষার তেল দিয়ে নিলাম। এই তো হয়ে গেল আমার হচ্ছে ডিমের ভর্তা। ডিমের ভর্তাটা এইভাবে একবার করে দেখবেন কেমন লাগে খেতে, অবশ্যই জানাবেন। এখন আমি তৈরি করব সবথেকে সহজ এবং সবথেকে দুর্দান্ত স্বাদের মরিচ ভর্তা। মরিচ ভর্তা করার জন্য আমি হচ্ছে এখানে দুইটা মরিচ পেঁয়াজ কুচি করে নিয়েছি এবং হচ্ছে মরিচের গুঁড়া ছিল। পেঁয়াজটা প্রথমে লবণ দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি, তারপর হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি একদম। মরিচের ভর্তা করার জন্য পেঁয়াজ কুচিটা যত কুচি করবেন তত ভালো লাগে খেতে। এই তো আমি এখানে স্বাদ মতো লবণ এবং সরিষার তেল দিয়ে মাখিয়ে নিলাম। এই তো হয়ে গেল আমার হচ্ছে মরিচের ভর্তা। তো এইভাবে আপনারা ভর্তা করাগুলো তৈরি করে দেখবেন কেমন লাগে খেতে, আমাকে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।